সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে লিচুর বাগানে লিচু খাওয়ার জন্য। দেখেন ভিউয়ার যে কি পরিমাণ লিচু ধরছে, মাশাআল্লাহ। দেখেন যে কি পরিমাণ লিচু, প্রত্যেকটা গাছে দেখেন যে কি পরিমাণ লিচু হয়েছে। এই দেখেন যে শুধু লিচু আর লিচু, এখান দিয়ে শুধু বাগান আর বাগান। এই যে দেখেন যে লিচুর বাগানে চলে আসছি, একদম প্রচুর পরিমাণে লিচু এই বাগানে আছে। আপনাদের একটু দেখাই। এই দেখেন ভিউয়ার্স যে প্রতিটা গাছে কি পরিমাণ করে লিচু ধরেছে, মাশাআল্লাহ। অনেক সুন্দর কোয়ালিটির লিচু এই বছর হয়েছে। দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি ফুল লিচু, লিচুগুলা এখনো পরিপূর্ণভাবে পাকে নাই। দেখেন যে কালারগুলা কত সুন্দর। দেখেন যে আমার পিছনে যে সমস্ত গাছগুলা আছে, প্রতিটা গাছে কি পরিমাণ করে লিচু হয়েছে। আপনাদের শর্ট মানে ভালোভাবে আমি দেখাতে পারছি না যে কি পরিমাণ লিচু হয়েছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যদি আসতেন তাহলে বুঝতে পারতেন যে কি পরিমাণ লিচু হয়েছে। দেখেন প্রতিটা গাছে মাশাআল্লাহ আল্লাহর নিয়ামত। দেখেন যেখান দিয়ে যাব শুধু লিচু আর লিচু, লিচুর বিকল্প অন্য কোনোই নাই। এই এলাকায় হচ্ছে প্রচুর পরিমাণে লিচু হয়, শুধু লিচুর বাগান আর লিচুর বাগান। দেখেন সাইড সাইড দিয়ে শুধু লিচু। এই দেখেন ভিউয়ার্স কি পরিমাণ লিচু। এই বাগানগুলো হচ্ছে বিক্রি হয়েছে, কিছুদিন আগে বিক্রি হয়েছে, তো এখনো ভাঙ্গা হচ্ছে না, কিছু হয়তো কয়েকদিনের ভিতরে ভাঙ্গা হবে। ওই সাইড দিয়ে কিছু কিছু গাছের লিচু ভাঙ্গা হচ্ছে। কালারগুলো দেখেন যে মাশাআল্লাহ চমৎকার, লিচুগুলাও কিন্তু অসাধারণ, মন ভরা, দেখলেই পারে মনে করেন যে মনটা ভরে যায়, এত সুন্দর লিচু। এ দেখেন যে ভিউয়ার্স যে কোয়ালিটি ফুল লিচু, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির লিচু। প্রতিটা গাছেই দেখেন যে কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এখনো পরিপূর্ণভাবে পাকে নাই, এই এখনো পরিপূর্ণভাবে পাকে নাই, কেবল কালার আসতেছে। তাই দেখেন যে এই যে মাশাআল্লাহ কত সুন্দর। তো এটার লোকেশন কোথায়? দোস্তদিয়া ঝাপুর না? দেখেন যে প্রতিটা গাছে কিন্তু মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির লিচু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই বাগানের প্রতিটা গাছেই কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার লিচু হয়েছে। এই দেখেন যে লিচু কারকে বলে। দেখেন ভিউয়ার্স যে মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটির লিচু। দেখেন কোয়ালিটি গুলা কি সুন্দর মাশাআল্লাহ, কি পরিমাণে লিচু হয়েছে দেখেন। গাছ ভর্তি শুধু লিচু আর লিচু দেখেন। ওই দেখেন যে উপরে কি পরিমাণ।